হরে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তের চরণে শতকোটি দণ্ডবত প্রণাম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা গর্গ সংহিতার যে গোলক বৃন্দাবনের যে বর্ণনা, সে বর্ণনার তৃতীয় অংশের আজকের মাধ্যমে শেষ হবে। গত দুই দিনে যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। যারা আজকের ভিডিওটি প্রথমবার দেখছেন, এর আগে আরও দুটি পার্ট আছে, আপনারা সেই পার্টে যে আপনারা দেখে নেবেন, অপূর্ব বর্ণনা দেওয়া আছে। তো প্রথমে আমরা মঙ্গলাচরণের মাধ্যমে শুরু করব। সকলে দুহাত জোর করে অত্যন্ত শ্রদ্ধার সহিত আপনারা মঙ্গলাচরণ করবেন। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুরুন্মিলিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদা মায়ं দদাতি সপদান্তিকं। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু বয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী গর্গ সংহিতা কি জয়। গর্গ সংহিতা শ্রবণকারী সকল ভক্তবৃন্দ কি জয়। তো আমরা গত যে ভিডিওতে আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে সমস্ত দেবতা গোলক বৃন্দাবনে পৌঁছে গিয়েছে। গোলক বৃন্দাবনে পৌঁছে যাওয়ার উপরে সেখানে বিভিন্ন সুন্দর সুন্দর যে বিষয় তারা দর্শন করছে, তারা নিজেরা অত্যন্ত চমকিত অবস্থায় আছে, আশ্চর্যান্বিত অবস্থায় আছে। ঠিক এমতো অবস্থায় দেখতে দেখতে তারা কি করলেন, একটা যে সহস্র দলের একটা পদ্ম দেখেছিল, সেই সহস্র দলের পদ্মের ভিতরে হ্যাঁ তার উপরে একটা 16 দল বা 16টা 16 পাপড়ি 16 দলের একটা পদ্ম আছে, তার উপরে একটা 8 দলের পদ্ম আছে এবং সেই 8 দলের পত্রের উপরে একটা সুন্দর আকর্ষণীয় একটি সিংহাসন রয়েছে। সেই সিংহাসনটা অত্যন্ত চকচক চকচক করছে এবং সেই সিংহাসনটা 3টা সিঁড়ি, 1 2 এবং 3, তিনটা সিঁড়ি ধাপে ধাপে তিনটা সিঁড়ি ওখানে রয়েছে। আর সিঁড়িগুলো কৌস্তভ মণি দ্বারা, সিঁড়ি দ্বারা কৌস্তভ মণি দ্বারা সিঁড়িটা নির্মিত আছে। হ্যাঁ, কত দামি, ভগবানের কাছে আসলে কোনো কিছু নেই, সিঁড়ি বানাচ্ছে কৌস্তভ মণি দ্বারা। তার উপরে ভগবান সেই সিংহাসনের উপরেই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র শ্রীমতী রাধারানীর সাথে হ্যাঁ বিরাজ করছেন। হরে কৃষ্ণ। তো আজকের এই ক্লাসে আমার, আপনার এবং সমস্ত দেবতাদের ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সহ দর্শন হলো। এভাবে একসাথে দেবতাদের বিরাজ, হ্যাঁ দেবতাদের যে দেবতাদের কি হলো, যুগল দর্শন হলো, যুগল দর্শন হলো। এই যুগল রূপ ভগবানের মোহিনী আদি 8 দিব্য সখী সমন্বিত তথা শ্রীধামা প্রভৃতি 8 গোপ বালকের হ্যাঁ দ্বারা সেবিত। ওখানে 8 জন সখী আছে, 8 জন শাখা আছে, তাদের দ্বারা সবসময় ভগবান সেবা পাচ্ছে। কিভাবে সেবা পাচ্ছে? বলছে যে ওনাদের উপরে হ্যাঁ হাঁসের মতো সাদা রঙের পাখা ঝোলানো হচ্ছে, অর্থাৎ সবসময় পাখা দিয়ে বাতাস বাতাস করছে। তো সেই হাওয়া করছে যে পাখা দ্বারা, সে পাখাটা হচ্ছে খুব সাদা, খুব সাদা। তুলনা করা হচ্ছে এই জগতে যে সাদা রাজহংস আছে, হ্যাঁ সেই হংসের সমান সাদা, সেইভাবে তারা হ্যাঁ পাখা দিয়ে বাতাস করছে। এবং হীরা দ্বারা তৈরি একটা হাতল, সেই হাতলে চামর লাগানো, সেই চামর দিয়ে তারা চামর দুলাচ্ছে। তারপরে ভগবানের সেবায় কোটি কোটি ছাতা এভাবে প্রস্তুত হয়ে আছে। ভগবানের যে ছাতা ধরে মাথায়, এটা ঐতিহ্যের প্রতীক, তো ছাতা ধরে আছে। সেই ছাতাগুলোর বর্ণনা করে বলা হচ্ছে যে এক একটা ছাতা কোটি কোটি চন্দ্রের প্রভাব, হ্যাঁ প্রভার সাথে তুলনা করা যায়।
এত স্নিগ্ধ, এত শুভ্র, এত সুন্দর দেখতে সেই ছাতাগুলো। ভগবান শ্রীকৃষ্ণের বাম পাশে বিরাজিত শ্রীমতী রাধিকা জি দ্বারা তার বাম হাত সুশোভিত। ভগবান শ্রীকৃষ্ণের বাম পাশে শ্রীমতী রাধারানী বসে আছেন এবং ভগবানের বাম পাশে বসে থাকার কারণে ভগবানের বাম হাত সহ ভগবানের বাম অংশ অত্যন্ত সুশোভিত মনে হচ্ছে শ্রীমতী রাধারানী ওখানে বসে থাকার কারণে। জয় শ্রী শ্রী রাধারানী কি জয়। ভগবান কি করেছেন, তার ইচ্ছা করে তার ডান পাটা একটু টেরা করে রেখেছেন। এই যে বলে না যে ভগবান হচ্ছেন ত্রিভঙ্গ, এখানেও ভগবান ঠিক একটু টেরা করে বসে আছেন, হ্যাঁ, ডান পাটা একটু ভাঁজ করে রেখেছেন। তিনি হাতে বাঁশুরি ধারণ করে আছেন, ভগবানের হাতে বাঁশুরি রয়েছে, সেখানেও বাঁশুরি ধারণ করে আছেন। তিনি মনোহর হাসি, তার যে হাসি, হ্যাঁ, তার মুখমণ্ডলে যে হাসি ছিল, সমগ্র মুখমণ্ডল অনুযায়ী হাসি, হ্যাঁ, এবং সেই হাসির এবং তার যে ভ্রুকুটি, ভ্রুকুটি মানে কেমন যে তাকানোর যে একটা স্টাইল, হ্যাঁ, সেই ভ্রুকুটি যে বিলাস, তা দ্বারা কামদেব পর্যন্ত মোহিত হয়ে যাচ্ছে। ভগবানের মুখ, ভগবানের চোখ, ভগবানের ভ্রু দেখে কামদেব পর্যন্ত মোহিত হয়ে যাচ্ছে, কারণ ওখানে দেবতাদের ভিতরে কামদেবও আছে, কামদেব মোহিত হয়ে যাচ্ছেন। এবং শ্রীহরির কান্তি মেঘের সমান শ্যামল। ভগবানের শরীরে যে রং, অঙ্গকান্তি, সেটি ছিল কিসের মতো? সেটি হচ্ছে মেঘের মতো শ্যামবর্ণের। তার চোখ পদ্মের মতো বিশাল ছিল। ভগবানের চোখ আমাদের মতো এরকম গোল গোল না, ভগবানের চোখ পদ্মের মতো এরকম বড় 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 চোখ হয় এই পর্যন্ত। তারপরে হাত, আমাদের হাত সাধারণত কোমর থেকে একটু নামে। ভগবান বা বিষ্ণুতত্ত্ব বা ভগবানের ধাম থেকে যারা আসে তাদের হাত জানু অর্থাৎ হাঁটু অবধি লম্বা থাকে। প্রত্যেকটা মহাপুরুষের হাত সবসময় লম্বা থাকে, আমাদের হাত অনেকটা ছোট। ভগবানের হাত সবসময় বড়। ভগবানের ধাম থেকেও যারা আসে তাদেরও হাতও বড় বড়, হাঁটু অবধি। আজ চৈতন্য মহাপ্রভুর হাত হাঁটু অবধি ছিল। এবং ভগবান যে পোশাক পরেছিলেন ওই সময়, সেই পোশাকটি ছিল খুব হলুদ বর্ণের, খুব হলুদ বর্ণের পোশাক পরেছিল। তার গলায় ছিল বনমালা, ভগবানের গলায় বনমালা শোভা পাচ্ছিল।
কত সুন্দর দেখতে, একবার চিন্তা করুন। বড় বড় চোখ, সুন্দর হাসি, সুন্দর ভ্রুকুটি, শ্যাম সুন্দর মুখ, গলায় বনমালা, হলুদ বসন পরা, কত সুন্দর দেখতে ভগবান। চিন্তা করুন, চিন্তা করলে আপনি বুঝতে পারবেন। যার উপর বৃন্দাবনের বিচরণকারী যে ভ্রমর, সে ভ্রমরগুলো এসে তার ফুল থেকে তো সুগন্ধ বেরোচ্ছে, সেজন্য ভ্রমররা এসে তার ওই মালার উপরে বসছে। কত অপূর্ব শোভা। তারপরে তার পায়ে কি ছিল? ঘুঙরু ছিল, তার হাতে কঙ্কন ছিল। সাধারণত উপরের লোকে, দেবলোকের থেকে এগুলো হয়। পুরুষেরা হাতে বালা পরে, কানে কুন্তল পরে, পায়ে ঘুঙরু পরে। কি বলেছিলাম? ছন্দে ছন্দে চলে, সেজন্য এগুলো ভালো শোভা পায়। তারপরে কঙ্কন থেকে যে আলোক ছটা বেরোচ্ছে তা মানুষের চোখকে, দেবতাদের চোখকে ঝলসে দেওয়ার মতো হচ্ছে। অত্যন্ত সুন্দর হাসি, হ্যাঁ, মনকে মোহিত করে ফেলছে। তারপরে বুকে তার শ্রীবৎস চিহ্ন রয়েছে এবং বহুমূল্য রত্ন দ্বারা তা বানানো মাথায় মুকুট রয়েছে। ভগবানের মাথায় অত্যন্ত বহুমূল্য রত্ন দ্বারা কৌস্তভ মণি দিয়ে সিঁড়ি বানিয়েছে, তাহলে রত্ন দ্বারা কি মাথায় বানাবে, মাথায় আপনার হচ্ছে মুকুট বানাবে, সেটা আরো দামি হবে। কত যে দামি হবে দেবতারাও বুঝতে পারছে না। মাথায় মুকুট রয়েছে, কুন্তল রয়েছে, বাজুবন্ধ রয়েছে, তারপরে হ্যাঁ হার যথাযথ স্থানে রয়েছে, শোভা পাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণকে এই রূপে দর্শন করে সমস্ত দেবতারা আনন্দের সমুদ্রে ভাসতে লাগলো। সকল দেবতারা এত আনন্দিত হলো, আনন্দের সমুদ্র তারা যেন ভাসছে এবং অত্যন্ত হাসির কারণে তাদের চোখ দিয়ে আনন্দাশ্রু বেরোচ্ছে। দেখবেন যখন আপনি, আপনাদের আমাদের ভিতরেও হবে, যখন আমরা খুব হাসি, অত্যন্ত হাসি, তখন আমাদের চোখ দিয়ে জল বেরোতে থাকে, আনন্দাশ্রু বলা হয়। তারপরে ভগবান শ্রীকৃষ্ণের সামনে, শ্রীমতী রাধারানীর সামনে সকল দেবতারা হাত জোড় করে ভাবে দাঁড়িয়ে পরম শ্রদ্ধা সহকারে ভগবানকে প্রণাম করলেন। তো এভাবে আজকে এই গোলক বৃন্দাবন যে অধ্যায়, গোলক বৃন্দাবন বর্ণনা, সেটি শেষ হচ্ছে। আমরা পরবর্তীতে দেবতারা যে ভগবানের স্তুতি করেছিল সেই স্তুতি আমরা শ্রবণ করব। আপনারা সকলের সাথে থাকবেন। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, ভালো থাকবেন সকলে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।